আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি টেস্টি ট্রিটের নতুন একটি আইটেম ট্রাই করতে। রিসেন্টলি তাদের পেজে আমি দেখলাম যে তারা বাউ সেল করতেছে, তো চলে আসছি আপনাদের জন্য এই বাউয়ের রিভিউ নিয়ে। সাথে টেস্টি ট্রিটের কয়েকটা আইটেম ট্রাই করব, দেখি তাদের এই বাউটা কেমন। Let's go. তাদের এখানে কিন্তু অনেক ধরনের বেকারিজ আইটেমগুলো আছে, যেমন হচ্ছে এইসব বান বিভিন্ন ধরনের। তাদের এই কোয়ালিটিগুলা কিন্তু খুবই ভালো, অন্য অনেক জায়গা থেকে তাদের কোয়ালিটি বেস্ট। আমার কাছে তো ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে পার্সোনালি টেস্টি ট্রিটের খাবারগুলো খুবই মজা লাগে, বিশেষ করে তাদের কেক, ইয়াম। বিভিন্ন ধরনের কুকিজ আইটেমগুলো আছে, এখান থেকে আপনারা এগুলা নিতে পারেন। ও, আমার কিন্তু মিস্টার লুডুসের এই কোরিয়ান কি বলে যে লুডুসটা, এটা কিন্তু অনেক পছন্দ। তো এখান থেকে আপনারা কিন্তু এই জিনিসগুলাও নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে চিরার, এটা কিন্তু দেখলেই মনে হচ্ছে এটা কিন্তু খেতে অনেক মজা। এমন ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। চলেন তবে তার আগে আমরা বাউ খাই, বাউ খেয়ে দেখি কেমন আসলে খেতে। আমাকে হচ্ছে একটা চিকেন বাউ দিবেন, একটা স্পেশাল চিকেন ব্রেড, আর হচ্ছে টিটি তুর্কিশ মিল্ক কেক। যেই বাউর কথা বলতেছিলাম, এই সেই বাউ, দেখেন তাদের প্রত্যেকটা আউটলেটেই পেয়ে যাবেন এই বাউটা। জাস্ট ট্রাই করে দেখার পালা খেতে কেমন। চাইনিজ আইটেম তো, এর জন্য এটা নিয়ে খুবই আর কি কনফিউজ আমি। বাউটা মেনলি হচ্ছে র আকারে থাকে, আপনারা যখন এই বাউটা অর্ডার দিবেন তখন তারা আপনাদের সামনেই হচ্ছে স্টিম করে দিবে, একদমই ফ্রেশ। আর আপনারা এর একদম র যে অথেন্টিক যে ফ্লেভারটা আপনারা সেটাই পাবেন, যেহেতু তারা এটা সামনের উপরেই স্টিম করতেছে। খাবারের জন্য ওয়েট করা, আহা হা হা, কি যে বলবো, হা সব কিছু করা যায়, বয়ফ্রেন্ডের জন্য বসে বসে ওয়েট করা যায়। আমার মতন আপনাদেরও এই খাবারের জন্য ওয়েট করতে এই যে পেইন, এই যে কষ্ট, এটা কার কার হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। এই সেই কাঙ্ক্ষিত চিকেন চাইনিজ বাও, যারা কিনা কে ড্রামা কিংবা চাইনিজ মুভি দেখছেন তারা তো এটা দেখলেই চিনতে পারছেন, আর যারা চিনেন না তাদের জন্য বলবো এটা China তে খুব ফেমাস একটি আইটেম। আজকে ট্রাই করে দেখার পালা, টেস্টি ট্রিট। এখন তাদের ব্রাঞ্চগুলাতে এই বাউটা সেল করছে। ভেতরে আগে একটু ভেঙে দেখি না ভেতরে কি কি আছে। চিকেনে আসলেই ভরপুর নাকি, গরম অনেক। হুম, ভেতরে কিন্তু এনাফ পরিমাণে চিকেন আছে, আর বাইরের বানটাও অনেক সফট, অনেক গরম। যেহেতু তারা সামনের উপরে স্টিম করে এজন্য গরম গরম। এটা স্বাদটা না অনেকটা হচ্ছে মোমোর মতো, বাট মোমো না, মোমোর মতো বাট মোমো না। ভেতরে চিকেন কিমা করে দেওয়া মিক্সড করে, আর বাইরে থেকে মোমো না এটা বলার কারণ হচ্ছে এর যে ডোটা, এর যে থিকনেসটা, এটা হচ্ছে মোমোরটা তো অনেক মানে পাতলা থাকে, আর এটা তো হচ্ছে একদমই বানের মতন, এজন্য একটু ডিফারেন্ট। মজা। আমি ভাবতেছিলাম যে লুকসটা তো একটু ডিফারেন্ট, তো কেমন হবে খেতে এটা নিয়ে আমি অনেক বেশি কনফিউজ ছিলাম, বাট মজা আছে, ট্রাই করে দেখতে পারেন। আমি তাদের পেজে দেখলাম যে দুইটা করে হচ্ছে সস দিচ্ছে, বাট আমাদের Khulna তে একটা দিচ্ছে। দুইটা দিলে আরো বেশি ভালো হইতো, একটু ডিফারেন্ট স্বাদ পাইতাম দুইটার সাথে। ঠিক আছে, ব্যাপার না, যেহেতু আমরা ঢাকার না Khulna-র মানুষ, অল্পতেই সন্তুষ্ট আমরা, ব্যাপার না। হুম, আমি ভাবতেছিলাম কি জানো, যে চাইনিজ আইটেম বাও দেখতে আবার একটু কেমন কেমন, শিওর কোনো অখাদ্য হবে, বাট এটা খেতে সত্যি অনেক মজা। এটা এবার রাখি, চলেন চায়না থেকে এবার তুর্কিতে চলে যাই। বাট ও এটা তুর্কিশ আইটেম ট্রাই করি। একটু ঝাল খেয়ে এখন একটু মিষ্টি খাবো। তো এটা হচ্ছে টিটি তুর্কিশ মিল্ক কেক। এটা কেমন খেতে দেখি, এটা কিন্তু দেখতে খুব ডিলিশিয়াস, খেতে আমার কাছে মনে হয় মজা হবে। দেখতেছেন কত মিল্কে ভরপুর। আহ হুম, মজা মজা।
আমার কাছে মিল্ক রিলেটেড যে কোনো আইটেমই অনেক ভালো লাগে। তো এর মধ্যে ভরপুর মিল্ক দিয়ে তার উপরে আবার হোয়াইট চকলেট দেওয়া উপর থেকে, এর জন্য এটা খাইতে ভাবতেছিলাম কি অতিরিক্ত মিষ্টি হবে, বাট টেস্টি ট্রিটের এই ব্যাপারটাই ভালো যে এদের সবকিছু অনেক ব্যালেন্স, মিষ্টিটা খুবই ব্যালেন্স। মানে মনে হচ্ছে না যে আমার মানে মিষ্টি খাওয়ার পরে যে গালটা মরে যায় না, বলে আম্মুরও বলে যে গাল মরে গেছে, ওই ব্যাপারটা না, মানে খাওয়ার পরে মনে হচ্ছে না আরেকটা বাইট দিই, ভাল লাগতেছে আর কি। হুম, কোথায় গেছিলাম? তুর্কিতে। এবার বাংলাদেশে যাব, বাংলাদেশ। এটা হচ্ছে স্পেশাল চিকেন বান। দেখলাম এখানেও কোনো সস ভাইয়া দেয়নি। ঠিক আছে, ব্যাপার না, বাউয়ের সস দিয়ে চালাই দিব। ভিডিও করার জন্য গরম গরম দিছিল, রেখে দিছে, ওই জন্য হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে, বাট পুরা ঠান্ডা না, ঠিকঠাক। হুম, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, খেতেও মজা। চিকেন দেখছেন কি পরিমাণে চিকেন ইউজ করছে, পুরো ভরপুর। আমি হচ্ছে মাঝখান থেকে কেটে নিছি, দুইটা স্লাইস করে নিছি। হুম, প্রাণ আমি মনে হয় না এটা খুলতে পারবো। ফাইনালি কিন্তু আমি খুলতে পারছি। আমি খুলিনি, আমি খুলিনি, ক্যামেরার উপাস থেকে খুলে দিছে। এ আমি খুলতে পারি না, গায়ে এত এনার্জি নাই। যাই হোক, যে কোনো খাবার খাওয়ার পরে ড্রিঙ্কস আইটেম কিংবা কফি আইটেম দুইটার একটা না খাইলে খাবারের স্বাদ আপনি পাবেন না, আমার কাছে মনে হয়। আপনার খাবারের স্বাদ পাইতে গেলে অবশ্যই হয় আপনাকে কোল্ড ড্রিঙ্কস নিতে হবে, নাহলে আপনাকে কফি নিতে হবে। খাবেন, এটা খাবেন, এটা খাবেন।
খায়া স্বাদ আবার পরিবর্তন করবেন। হুম, শেষ। এরপরে আবার বাউ নিব। কি হচ্ছে বলেন তো, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য স্বাদটা শুধু পরিবর্তন হচ্ছে। যাই হোক, যারা এত সময় ধরে ভিডিও দেখলেন তাদেরকে বলবো টেস্টি ট্রিটের বাউটা কিন্তু খুবই মজাদার। আমি যেমনটা আশা করছিলাম তেমনটা না, আসলেই মজার। তো আপনারা অবশ্যই আসবেন, বাউটা ট্রাই করবেন। সাথে হচ্ছে এই টুর্কিশ টুর্কিশ মিল্ক কেক, এটাও মাস্ট ট্রাই করবেন যারা খাননি এখনো। আর যারা তো খাইছেন তারা তো জানেনই। যাই হোক, এত সময় ধরে ভিডিও দেখার জন্য thank you, আল্লাহ হাফিজ।
ঘুরে আসি।